এটা তো পাশে বাইরেইব, আমার
তো এটা দিয়ে এই লাঠিটা নিয়ে আসছি, রায়ান যাতে একটু দুষ্টুমি করে ওকে এভাবে পিটি দিব,
আমার পাশে বাইরেইব। আরে আর এটা দেবো শেষবো।
আর এটা দিয়ে নাকি ওকে আমি ছেঁচবো, এর জন্য নিয়ে আসছি। তা দেখেন আমার ছেলের কাণ্ড।
তোলা এটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog.
আরে থলি থলি থলি, আরে তোর মতো একে ভালো হইছে। আর শুধু
দেখেন আজকে আমার রায়ান আর হচ্ছে সাফামণি দুজনে কেমন সুন্দর শুয়ে আছে, দুষ্টু করতেছে। আম্মু, তুমি আম্মু লাগো।
তুই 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 তুই
রায়ান আবার খুব সুন্দর সাফাকে হ্যান্ডেল করতে পারে। ও কান্না করতেছিল, ওর গল্প শোনাচ্ছে আর ওর কান্না থামাইছে। এখন দুই ভাই বোনে সুন্দর করে খেলা করতেছে শুয়ে শুয়ে।
কাকা, এটা কাকা, এটা কাকামণি, এটা কাকামণি, কাকা কাকা।
হে বেবি, তুমি কি খেলতেছ?
আবার
রায়ান বেবি, তুমি কি খেলো?
তুই
তুমি কি খেলতেছ? বল ব্যাট।
বল। হ্যাঁ, এই যে এই যে
তো তোমার বলটা কই দেখি? কোনটা? এই যে কোনটা দেখাও।
এই যে এইটা।
এটা তোমার বল।
আর তুমি কি কিনা না আসলে কি করবো?
আর তোমার ব্যাট কোনটা? ও, ডিজিটাল যুগের ডিজিটাল ব্যাট। এগুলা দিয়ে কেউ ব্যাট বল খেলে?
খেলতেছি। বাবা, আজকে কি আজকে দিনটা ভালোই চলতেছে।
তো সবাই দেখেন রায়ানের বল নাই, ব্যাট নাই, ও কিভাবে খেলাধুলা করতেছে।
দরকার আছে এখন তো
আল্লাহ, পারলো না, ছি ছি ছি। আ
আসবো। আসবো।
ওই যে হাঁসগুলো,
বলে আমার কাছে
এ যে সে পারে না খেলতে ঠিক মতন। না, খুব ভালো পারে, খুব সুন্দর পারে। রায়ানের মতন কেউ খেলতে পারে নাকি? বাংলাদেশের একমাত্র ফার্স্ট প্লেয়ার।
ওইটাই না দেখতো কেমন দেবে এই তোমার এটা দেখতো।
এটা আবার কি নিয়ে আসলা?
দেখো
একদমই পারে না।
এই কোথায় যাচ্ছ তুমি? নামাজে যাও। তো রায়ান চলে গেল নামাজে। তো আমি আর রায়ান বাহির বাহির থেকে চলে আসছি। তো রায়ান অনেক কেক লাভার, ও কেক খেতে খুবই ভালোবাসে। তো কেক দেখলেই বলবে আম্মু কেক খাবো। তো ওর ফ্লেভারের একটা কেক আজকে নিয়ে দিলাম।
এটা আমার ফেভারিট কি।
তো ঘরে কিছুই ছিল না নাস্তার জন্য, দেখা যায় সকালবেলা আমার ছেলেটা না খেয়ে চলে যায়, যার কারণে টোস্ট বিস্কুট আনা হয়েছে আর কিছু চানাচুর। আর এটা অনেকদিন যাবত নেওয়ার ইচ্ছা ছিল, তো আজকে সামনে পেলাম, পছন্দ হয়েছে তো নিয়ে নিছি। আর রায়ানের জন্য ডিম। তো এই তো এতটুকুই। এই তো আমাদের ছোটখাটো টুকিটাকি বাজার আর কি।
এটা তো আমার পাশে বাইরেইব, আমার
তো এটা দিয়ে এই লাঠিটা নিয়ে আসছি, রায়ান যদি একটু দুষ্টুমি করে ওকে এভাবে পিটি দিব,
আমার পাশে বাইরেইব। আরে আরে এটা দেখো শেষবো।
আর এটা দিয়ে নাকি ওকে আমি ছেঁচবো, এর জন্য নিয়ে আসছি। তা দেখেন আমার ছেলের কাণ্ড, একটা দুষ্টু ছেলে।
মা ওটা কি গো? মা ওটা কি?
বাবা কেকটা কেমন? এ দুষ্টু,
কি ভালো।
কেমন? মজা, টেস্টি
হুম, সেই মজা, তোমার থেকে বেশি মজা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা,
তোমার তোমার ভিডিওর সময় বেশি।
তো আজকে এই পর্যন্তই।
মা মা তোমার ভিডিও মা তোমার তোমার এখানে ভালো লাগে
যদি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। একটা প্লিজ একটা লাইক করে দিবেন।
না? না সাবস্ক্রাইব করবে না। তাহলে
তো আজকে এই পর্যন্তই। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
লাভ হাফেজ।